আপনি কি জানেন একত্ববাদী মক্কাবাসীদের মধ্যে কিভাবে মূর্তিপূজা শুরু হয়েছিল? কাবায় কে প্রথম মূর্তি স্থাপন করেছিল? না জেনে থাকলে আজকের এই ভিডিও থেকে জেনে নিন। আরবে বসবাসকারী সাধারণ লোকজন ইসমাঈল আলাইহিসসালামের দাওয়াত ও প্রচারের ফলে ইব্রাহিম প্রচলিত দ্বীনের অনুসারী ছিলেন। এ কারণে তারা ছিলেন আল্লাহর একত্ববাদে বিশ্বাসী এবং একমাত্র আল্লাহরই উপাসনা করতেন। কিন্তু কালপ্রবাহে ক্রমান্বয়ে তারা আল্লাহর একত্ববাদ এবং হালেস দ্বীনি শিক্ষার কোনো কোনো অংশ ভুলে যেতে থাকেন কিংবা সে সম্পর্কে উদাসীন হয়ে পড়েন। কিন্তু এত সব সত্ত্বেও আল্লাহর একত্ববাদ এবং দ্বীনে ইব্রাহিম আলাইহিসসালামের কিছু কিছু বৈশিষ্ট্য অবশিষ্ট থেকে যায়। যে পর্যন্ত বনু গুজাহ গোত্রের সর্দার আমর বিন লুহাই জনসম্মুখে এসে উপস্থিত না হন, ধর্মীয় মতাদর্শের লালন ও পরিপোষণ, দান খয়রাত এবং ধর্মীয় বিষয়াদির প্রতি তার গভীর অনুরাগের কারণে লোকজন তার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতেন। অধিকত্ব তাকে বড় বড় আলেম এবং সম্মানী আলীদের দলভুক্ত ধরে নিয়ে তারা অনুসরণ করতে থাকেন। এমন অবস্থার এক পর্যায়ে তিনি শাম দেশে ভ্রমণে যান এবং সেখানে গিয়ে মূর্তি পূজা, অর্চনা, জাকালত চর্চা প্রত্যক্ষ করেন। শাম দেশ বহু পয়গম্বরের জন্মভূমি এবং আল্লাহর বাণী নাজিলের ক্ষেত্র হওয়ায় ওই সকল মূর্তি পূজাকে তিনি অধিকতর ভালো এবং সত্য বলে ধারণ করেন। তাই দেশে প্রত্যাবর্তনের সময় তিনি হুবাল নামক মূর্তি সঙ্গে নিয়ে আসেন এবং খানায় কাবার মধ্যে তা রেখে দিয়ে পূজা অর্চনা শুরু করেন। সঙ্গে সঙ্গে মক্কাবাসীকেও পূজা করার জন্য আহ্বান জানান। মক্কাবাসী তখন তার আহ্বানে সাড়া দিয়ে মূর্তি হুবালের পূজা শুরু করতে থাকেন। কাল বিলম্ব না করে হিজাববাসীগণও মক্কাবাসীগণের পদাঙ্ক অনুসরণ করতে থাকেন, কারণ তারাও এককালে বাইতুল্লাহর অভিভাবক এবং হারামের বাসিন্দা ছিলেন। এভাবেই একত্ববাদী আরববাসী অবলীলাক্রমে মূর্তি পূজার মতো এক অতি জঘন্য ও ঘৃণিত পাপাচার ও দুষ্কর্মে লিপ্ত হন। এভাবে আরব ভূমিতে মূর্তি পূজার গোড়াপত্তন শুরু হয়, আর ওই দিন থেকেই শুরু হয় আরবে মূর্তি পূজা।